এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। অতিরিক্ত কাজের চাপ, অনিয়মিত দায়িত্ব ও মানসিক অত্যাচারে অভিযোগ তুলে সরব হলেন রাজ্যের স্বাস্থ্যকর্মীরা। All India Association of Community Health Officer W B এর নেতৃত্বে গোটা বাংলায় আজ একযোগে স্মারকলিপি প্রদান কর্মসূচি অংশ নেন স্বাস্থ্যকর্মীরা। এদিন ফাঁসিদেওয়া ব্লকের স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্যকর্মী মৌমিতা রায় জানান, আমরা তিনজনের কাজ একা একজনকে দিয়ে করানো হচ্ছে, তারপরেও আমরা সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে যাচ্ছি। কিন্তু এই অমানবিক চাপ সহ্য করতে না পেরে মেদিনীপুরের এক সহকর্মী পাঁচ বছরের সন্তানকে রেখে আত্মহত্যা করেছেন। এটি অত্যন্ত মর্মান্তিক। স্বাস্থ্যকর্মীরা জানান, তাদের কাজের বাইরে অন্য কোনো দায়িত্ব চাপানো যাবে না। আগামী আটই সেপ্টেম্বর কলকাতা স্বাস্থ্য ভবনের সামনে বৃহৎ প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে তাদের সংগঠনের পক্ষ থেকে।
আমরা আমাদের একজন সহ- সহকর্মী পশ্চিম মেদিনীপুরের আহ, শ্রীমতী উম, সুস্মিতা দাস সামন্ত, উনি আহ, মারা গেছেন, আত্মঘাতী হয়েছেন আহ, কাজের চাপে। আজকে ওকে যেহেতু আত্মঘাতী হতে লাগলো, তার মেন কারণ হলো আমাদের এইচডাব্লিউসিতে যা কাজ চলছে সেটা তিনজনের কাজ। তাকে যে সুপারভিশনের নামে তাকে প্রতিনিয়ত ফোন করে করে তাকে নানানভাবে হ্যারাস করা হয়েছে। আজকে এখানে একজোট হয়েছি যে আমরা আমাদের এই দার্জিলিং ডিস্ট্রিক্টে কাউকে সুস্মিতা দাস সামন্ত আর হতে দেব না। আমরা সবাই সবার পাশে আছি এবং আমরা চাই আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তারা আমাদের কাজের এই যে লোডগুলো দিনে দিনে বাড়ছে, যেগুলো আমাদের কাজ নয়, এই যে একটা ডাটা অপারেটরের কাজ, একটা সাড়ে সাত হাজার পপুলেশনের এনরোলমেন্ট চাপিয়ে দেওয়া হলো একটা ভিসি করে স্বাস্থ্য ভবন থেকে যে সিএইচওরা এই এনরোলমেন্টটা করবে। কেন? আমরা তো ইঞ্জেকশন দেওয়া শিখেছি, মা বাচ্চার কেয়ার করা শিখেছি। আমাদের নার্সিংয়ে সাড়ে তিন বছরের ট্রেনিংয়ে কোনো কম্পিউটার আমাদের ছিল না, আমাদের সাবজেক্ট ছিল না। আমরা কেন এই এনরোলমেন্টগুলো করব?
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।